রিকার্ডো ইজেকসোঁ দুসাঁন্তুস লেইচি, যাকে আমরা চিনি কাকা নামে, ব্রাজিলিয়ান শেষ ব্যালন জয়ী ফুটবলার, নেইমার পূর্ববর্তী শেষ সাম্বা ফুটবলের বাহক কাকার আজ জন্মদিন। জীবনের ৪২তম বসন্তে পদার্পণ করলেন সাবেক এই সেলেসাও ফুটবলার। কোনো খেলোয়াড়কে এক কথায় ব্যাখ্যা করতে গিয়ে যদি শব্দ কম পড়ে যায়, সেই খেলোয়াড়ের নাম কাকা। বল নিয়ে দ্রুত গতিতে ছুটে চলা, ডিফেন্ডারকে নাস্তানাবুদ করা খেলোয়াড়টির নাম কাকা। একদিকে আন্ডাররেটেড বললে ভুল হবে, আবার পারফেক্টলি রেটেড বললেও যেন কিছু একটা বাদ পড়ে, সেই খেলোয়াড়টির নাম কাকা। এসি মিলানের প্রাইম টাইমের পোস্টার বয়ের নাম কাকা। মেসি রোনালদোর এরা শুরুর আগের শেষ সুপারস্টারের নাম কাকা। ফুটবল যদি কবিতা হয়, তাহলে কাকা ছিল তার সবচেয়ে মাধুর্যপূর্ণ পংক্তি। ব্রাজিলের ইগামা ফেডারেল ডিস্ট্রিক্টে সিভিল ইঞ্জিনিয়ার বাবা ও শিক্ষিকা মায়ের ঘরে জন্মগ্রহণ করেন কাকা। ছোট থেকে ফুটবলের প্রতি টান থেকেই ফুটবলে হাতে খড়ি হয় কাকার। মাত্র ৮ বছর বয়সে স্থানীয় এক ক্লাবের ক্যারিয়ার শুরু হয় কাকার। একজন ফুটবলার ছাড়াও কাকা ছিলেন একজন অসাধারণ টেনিস খেলোয়াড়। কিন্তু ১৫ বছর বয়সে ব্রাজিলের ক্লাব সাও পাওলোতে যোগ দিয়ে ফুটবলার হিসেবে নিজেকে আবির্ভূত করেন কাকা। ৯০ গজের সবুজ গালিচায় কাকা যেমন দেখাতেন নিজের ফুটবলীয় দক্ষতা, তেমনি মাঠের বাইরে তার মহানুভবতা, দয়া সর্বজন প্রশংসনীয়। কাকা ছিল এমন এক ফিনিক্স যে ইউরোপীয় ক্লাব ফুটবলের আগুনে পুড়ে ঠিক সময়ে জ্বলে উঠেছিল। ফুটবল, বুদ্ধি, ভিশন, কনফিডেন্স সব মিলিয়ে একটা সম্পূর্ণ প্যাকেজ ছিলেন এই সেলেসাও মিডফিল্ডার। তখন মেসি রোনালদো যুগের শুরু। কাকা এসে দেখিয়ে দিলেন একজন খাঁটি মিডফিল্ডার কিভাবে বিশ্বকে নিজের পায়ের ছোঁয়ায় মুগ্ধ করতে পারে। সেবার ব্যালন ডিওর একদম পিওর ছিল, যা প্রমাণ করে নিখাত ফুটবলের সম্মান। ব্রাজিলিয়ানদের মতো তথাকথিত সাম্বার ফুটবলের পাশাপাশি কাকার মুভমেন্ট, পাসিং, কিলার ইনস্টিংক্ট সব ছিল এত পরিমিত আর এলিগেন্ট যে মনে হতো ক্লাসের মধ্যেই ক্যারিশমা লুকিয়ে আছে। কিন্তু ইনজুরি নামক সেই নিষ্ঠুর বাস্তবতায় পড়ে যেন কাকার ক্যারিয়ার স্লো ডাউন করে। রিয়াল মাদ্রিদে ঠিক নিজের ছায়া হয়ে বেঁচেছিলেন তিনি। কিন্তু কাকার মাদ্রিদ অধ্যায় শুধু ক্যারিয়ারের সামান্য এক অংশ, পুরো ক্যারিয়ার নয়। কাকা ছিল সেই প্রজন্মের শেষ নিখাত রোমান্টিক ফুটবলার, যে প্রজন্মে মেসি রোনালদোর যন্ত্রগত নিখুঁত পারফেকশনের আগে কাকাই ছিল ফুটবলের শেষ শিল্পী। এসি মিলানের হয়ে ২০০৭ সালের চ্যাম্পিয়ন্স লিগ জয়ের অন্যতম নায়ক ছিলেন কাকা। ম্যানচেস্টার ইউনাইটেডের বিপক্ষে সেমিফাইনালে কাকার পারফরমেন্স আজ পর্যন্ত চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসে মাস্টার ক্লাস হিসেবে বিবেচনা করা হয়। এছাড়া সে আসরে ফাইনালের দুর্দান্ত পারফরমেন্স করেন এই ব্রাজিলিয়ান। ২০০৩ সাল থেকে ২০০৯ সাল পর্যন্ত কাকার বল কন্ট্রোল উইথ রানকে রান বললে কম বলা হয়। এটা ছিল এক একটা আর্ট ইন মোশন। কাকা ছিল, কাকা আছে, কাকা থাকবে এসি মিলানের হৃদয়ে, ব্রাজিলের ভালোবাসায় আর ফুটবল প্রেমীদের প্রতিটি নস্টালজিক রাতে।